আপনারা কি নখকুনির ব্যথা যন্ত্রণা নিয়ে ভুগছেন? চিন্তা করার কোনো কারণ নেই। আজ আমি এমন একটি ঘরোয়া রেমেডি বানিয়ে দেখাবো, আপনাদের এই নখকুনির ব্যথা যন্ত্রণা খুব সুন্দরভাবে দ্রুত দূর হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, বিশেষ করে এই সময়ে আমাদের পায়ে হাতের মধ্যে প্রচণ্ড পরিমাণে নখকুনি হয়ে ব্যথা যন্ত্রণায় আমরা কিন্তু সমস্যা কিভাবে সমাধান করব সবসময় চিন্তা করে থাকি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঘরোয়া একটি টিপসের মাধ্যমে খুব সুন্দরভাবে কিন্তু নখকুনিটা একদম পুরো ক্লিয়ার হয়ে যাবে, কোনো পেন ব্যথা যন্ত্রণা থাকবে না।
একটা পাত্রের মধ্যে গরম জল নিয়েছি। এই জলটা আপনারা কিন্তু এইভাবে হাত দিয়ে দেখবেন যাতে আঙুলটা আর কি সহ্য হয়, এইরকমই গরম জল নেবেন। তো এখানে আমি 1 চামচ লবণ নিয়েছি, এই গরম জলের মধ্যে লবণটা দিয়ে দেব। আরও একটা জিনিস আমি অ্যাড করব, এখানে নিয়েছি ভিনিগার, 1 চামচ আমি ভিনিগার দিয়ে দেব। ভিনিগারটা যদি আপনাদের কাছে না থাকে তাহলে অ্যাভয়েড করে যেতে পারেন। তো সাদা ভিনিগারটা দিয়ে দিতে হবে। এই দেখুন, এই ভিনিগারটা আমি 1 চামচ দিয়ে দিলাম। এবার এই জলটা ভালো করে একটু গুলটে নেব। নখকুনিটা আমাদের কেন হয় সেটা আমি একটু আর কি ভেঙে দিই। দেখুন, আমাদের হাতে পায়ের মধ্যে যখনই আর কি নখ বড় হয়ে যায়, সেই নখ যদি আমরা না কাটি, সেই নখ কিন্তু আমাদের মাংসের ভিতরে আর কি ঢুকে যায়। তো সেখান থেকেই কিন্তু নখকুনিটা সৃষ্টি হয়। কুনিগুলো কোথায় কোথায় হয় দেখুন, আমাদের এই কিন্তু এই নখের ধারে ধারে হয় প্রত্যেকটা। এই যে একটা আঙুলের যে একটা এই সরি একটা আঙুলের যে নখ এই ধারে হয়, নয় এই ধারে হয়, নয় এই ধারে হয়। এই যে আমাদের হাতের নখটা বড় হয়ে গেলে না কাটলে এই হাতের নখটা কিন্তু এই মাংসের ভিতরে ঢুকে যায়, সেই ফলে কিন্তু আমাদের নখকুনি হয়। তো যদি আপনাদের হাতের মধ্যে কোনো যদি বুড়ো আঙুল বলুন বা অন্য কোনো আঙুলে যদি বলুন হয় নখকুনি, এইভাবে কিন্তু গরম জলের মধ্যে 5 মিনিট এইভাবে ডুবিয়ে রেখে দিতে হবে। অবশ্যই 5 মিনিট রাখতেই হবে। পাটা 5 মিনিট ডুবিয়ে রেখে দিতে হবে। এটা কিন্তু একদম ফার্স্ট স্টেপ, আমি স্টেপ বাই স্টেপ ফলো করব। 5 মিনিট আমি হাতটা গরম জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। এবারে একটা একদম নরম কাপড় দিয়ে এইভাবে হাতটা মুছে নেব। আমি কিন্তু হাতটা আর কি বোঝানোর তারে আমি করছি। তো এই দেখুন, এইভাবে ভালো করে মুছে নিলাম। আর বিশেষ করে আমাদের নখকুনিগুলো পায়ের মধ্যে কোথায় হয় দিদি?
এই এখানে হয়, এখানে, এইখানে, এইখানে, এই কোনোটা কোণে কোণে হয়।
হ্যাঁ, এখানে হয় বা এই কোণে হয়। হ্যাঁ, এই নখকুনির ব্যথা বা যন্ত্রণা কিন্তু আমরা একদমই সহ্য করতে পারি না। এখানে নিয়েছি নিম পাতা। তো এখান থেকে আমি নিম পাতা ছড়ে ছড়ে জলের মধ্যে রেখে দেব। কি কি উপকরণ দেব একটু ভালো করে দেখে নেবেন।
এই নিম পাতা ভালো করে এইভাবে ধুয়ে নিতে হবে। পাতার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে নোংরা থাকে বা পোকামাকড়ের বাসা, ডিম টিম থাকে। তো দুবার করে আমি জল পাল্টে ধুয়ে নিয়েছি, আর জলটা দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে। এবারে একটা পাত্রের মধ্যে এই নিম পাতাটা তুলে নেব। আরে যেটা করতে হবে, এই নিম পাতা ভালো করে একদম পুরো মিহি করে বেটে নিতে হবে। আর এখানে দেখুন শিলের আর কি পিছন দিকটায় নিম পাতাটা বাটা হচ্ছে, যেহেতু এই শিলের মধ্যে আমাদের বাটনা করা হয় বলে। এই দেখুন কত সুন্দর একদম পুরো নিম পাতাটা স্মুথ হয়ে যাচ্ছে। দেখুন কত, এই দেখুন বন্ধুরা কত সুন্দর এই নিম পাতার পেস্টটা হয়েছে। দেখুন একটুও বলে যেন ছিবড়ে না থাকে। এই গরম জলে ডুবিয়ে দেওয়ার দুটো কারণ, ব্যাকটেরিয়াল ও ফাঙ্গাস মারতে সাহায্য করে, আর একটা হাতের মধ্যে যে বা পায়ের মধ্যে যে আর কি নখকুনিগুলো হয়, এই গরম জলের মধ্যে ডুবিয়ে রাখলে নখগুলো একদম পুরো নরম সফট হয়ে যায়। আমি 1 চামচ হলুদ গুঁড়ো নিয়েছি। হলুদ গুঁড়ো কিন্তু আমাদের ব্যথা বেদনার জন্য ভীষণ উপকার। এটা কিন্তু আমাদের পুরানো যুগ থেকেই আমরা করে করে আসছি। এবারে হলুদ গুঁড়োর মধ্যে কি কি গুণাগুণ আছে আপনাদের সঙ্গে একটু শেয়ার করব।
এই হলুদ গুঁড়োর উপকারিতা হলো নখের চারপাশে যদি ব্যথা বা ফোলাভাব থাকে তা দ্রুত কমিয়ে আনে এবং ফাঙ্গাস ইনফেকশান, চুলকানি হলে সেটাও কমায়।
এবারে দিয়ে দেব এখানে যে নিম পাতা পেস্ট করে রাখা হয়েছে সেটা দিয়ে দেব। হলুদ 1 চামচ, মানে হলুদ গুঁড়ো 1 চামচ আর নিম পাতা পেস্ট 2 চামচ। যতটা হলুদ গুঁড়ো নেবেন তার ডবল এই নিম পাতা পেস্ট নিতে হবে। এবারে যেটা করব, এই দুটো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। মিক্সড করে নিয়েছি, আর ঘনত্বটা ঠিক এরকমই থাকবে। ঘনত্বটা দেখে বুঝতেই পাচ্ছেন একদম পুরো কিন্তু শুধু দেখুন, এই দেখুন। এবার আমি দেখিয়ে দেব, আমি উদাহরণসহ দেখাচ্ছি। হয়তো আমার এই আঙুলের মধ্যে নখকুনিটা হয়েছে, ঠিক চারিদিকে এইভাবে দিয়ে দিতে হবে। আর এই রেমেডিটা দেওয়ার আগে কিন্তু নখকুনিটা আর কি এক্সট্রা যে নখটা কেটে দিতে হবে। এবং দেখবেন অনেক ক্ষেত্রে আর কি নখের ভিতর কিন্তু পুঁজ হয়, সে পুঁজটাও কিন্তু অবশ্যই বার করে দিয়ে তবেই কিন্তু এই মলমটা দিতে হবে। এবার আমি যেটা করব, মিনিমাম 15 থেকে 20 মিনিট কিন্তু এই মলমটা দিয়ে কিন্তু রেখে দিতেই হবে।
আমিও পায়ে দিয়ে দিই।
মানে আমরা কিন্তু জাস্ট এটা দেখানোর জন্য উদাহরণ সহ দেখাচ্ছি। দিদি একটু চওড়া করে দেবে, যেহেতু পায়ে তো একটু চার ধারটা আর কি ব্যথাটা যাতে আর কি মরে, ওই আঙুলটা আর কি পুরোটাই দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারণ নখকুনি হলে কিন্তু শুধু যে অনলি নখে ব্যথা থাকে তা কিন্তু নয়, ওই আঙুলের চার ধারটাও কিন্তু প্রচণ্ড পরিমাণে ব্যথা থাকে। 10 মিনিটের মতো রেখেছি বোঝানোর জন্য। আপনাদের কিন্তু অবশ্যই যতক্ষণ না পর্যন্ত এটা শুকোচ্ছে রেখে দিতে হবে। দেখবেন শুকিয়ে গেলে এইভাবে হাত দিলে খুব সুন্দরভাবে একদম পুরো চাবড়া হয়ে আর কি উঠে যাবে। এবার আমি নর্মাল জলের মধ্যে এই আঙুলটা ভালো করে পরিষ্কার করে নেব।
এইভাবে নর্মাল জলের মধ্যে দিয়ে দেবেন।
বাবা গোটা দিব।
তোমার এই গামলির জলটা এখন হালকা গরম আছে না গো? খুব আরাম লাগছে না গো দি?
হ্যাঁ গরম আছে। আহ, পায়ের নখটা খুব ভালো গো, আরাম লাগছে।
আরাম লাগছে।
আর এ তো আবার কোনো খাওয়ালে গো।
তো যা আমার কুনোকা বলে, আচ্ছা অনেক জায়গায় নখকুনি বলে বা কুনোকা বলে, যাই হোক, আমি যে আর কি রেমেডিটা বানিয়েছি আপনারা কিন্তু এইভাবেই আর কি একটা স্টিলের পাত্রের মধ্যে বা ইয়ারডারের কন্টেনারের মধ্যে রাখবেন, এক সপ্তাহ কিন্তু ভালো থাকবে।
হ্যাঁ
আর আমি কথা দিচ্ছি, এক সপ্তাহ যদি আপনারা দিনে দুবার করে কিন্তু ব্যবহার করতে হবে। এক হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে যখনই আমরা বিশ্রাম নিই সেই সময় করতে হবে, আর রাতে যখন আমরা খাওয়ার পরে আর কি বিশ্রাম নিই মানে ঘুমাই আর কি, সেই সময় করতে হবে। দিনে দুবার করতেই হবে মাস্ট। আপনারা যদি এক সপ্তাহ করেন, আমি কথা দিচ্ছি আপনাদের ব্যথা যন্ত্রণা বা নখকুনি একদম পুরো থাকবে না, নর্মাল নখের মতোই হয়ে যাবে। যেটা দেখাবো এইটা হলো একদম লাস্ট স্টেপ। এখানে আমি পাতিলেবু নিয়েছি, তো 4 থেকে 5 ফোঁটা দিয়ে দেব। 4 থেকে 5 ফোঁটা দিয়ে দিলাম। আর এখানে খাঁটি নারকেল তেল নিয়েছি, 1 চামচ দিয়ে দেব। এবারে এই দুটো উপকরণ ভালো করে এইভাবে মিক্সড করে নেব। তো এবারে যখনই মলমটা দিয়ে তো ধুয়ে দিলেন, এবারে এই যে মিশ্রণটা আর কি আমি তৈরি করেছি এটা কিন্তু এইভাবে দিয়ে দিতে হবে। দেখবেন জায়গাটা কত সুন্দর ঠান্ডা লাগছে, আরাম লাগছে। এই লাস্ট স্টেপটা কিন্তু অবশ্যই করতে হবে। এখানে আমি আবারও বলছি, পাতিলেবুর রস দিয়েছি আর নারকেল তেল মিশিয়ে নিয়েছি। এই দুটো উপকরণ মিলিয়ে মিশিয়ে নিলে খুব সুন্দর একটা কিন্তু রেমেডি তৈরি হয়ে যাবে। এই দেখুন, জাস্ট এইভাবে দিয়ে দেবেন, দিয়ে একদম বিশ্রাম নেবেন। সকালে উঠে দেখবেন আপনাদের ব্যথা কোথায় চলে গেছে। এই দেখুন,
কি ঠান্ডা গো,
যে আঙুলটা আর কি নখকুনি হবে চারিদিক ওই আঙুলটা দিয়ে দেবে। দিদি এইভাবে হলে তুমি বাড়িতে ফলো করে দেখবে খুব সুন্দর রেজাল্ট পাবেন।
বলো। ঠিক আছে।
আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখবে অনেকটাই ব্যথা কমে গেছে, অনেকটাই ব্যথা কমে গেছে। আপনাদের স্টেপ বাই স্টেপ দেখালাম। আপনাদের যদি নখকুনি হয় অবশ্যই বাড়িতে আর কি আমার মতো এই রেমেডি বানিয়ে ফলো করে দেখবেন, ভীষণ রেজাল্ট পাবেন। এবার আমি বলে রাখি, যদি আমাদের নখকুনি ওই যে ক্ষত জায়গাটা প্রচুর পরিমাণে আর কি ইনফেকশান হয়ে যায়, যেটা আর কি বলি মানে একদম সারছে না, তাহলে কিন্তু আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন অবশ্যই, আমি এটাই বলছি, অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন। দিদি এবার আমি বলি, তোমার এই ঘরোয়া যে টিপসটা আমি শেয়ার করলাম নখকুনির যে ব্যথাটা, তোমার এই প্রসেসটা কেমন লাগলো?
বলো। হ্যাঁ, খুবই ভালো হয়েছে, এত ভালো হয়েছে, ন্যাচারাল।
আমি যে কটা জিনিস দিয়েছি একদম পুরো ন্যাচারাল জিনিস দিয়েছি।
হ্যাঁ, খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।
খুবই ভালো হয়েছে। তো আমার বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি আপনাদের কখনো হয় অবশ্যই আমার মতো ফলো করে দেখবেন, ভীষণ সুন্দর রেজাল্ট পাবেন। যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন। আর মালবিকা রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ জানাই।